ইয়া সবাই ইয়া রাসূলুল্লাহ, ইয়া। গজলটি নতুন নতুন মনে হইল, ইয়া রাসূলুল্লাহ, হে আমার রাসূল, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহর হাবিব। এগুলো আরবি শব্দ যদিও, কিন্তু আপনাদের কাছে যারা আশিকে রাসূল, তারা যখন নবীর কথাগুলো বলতে থাকে আর আশিকে রাসূলদের অন্তরে তখন খুশির ঢেউ উঠতে থাকে, ঠিক কিনা বাবা? এই জন্য আশিক রাসূলুল্লাহ মহাব্বতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, বলুন ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমরা আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, বলো আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সেই নবীর মহাব্বতে যদি আপনি আমি দুরূদ পড়তে পারি, আল্লাহ পাক আপনার বা দুরূদের অনেক ফজিলত। মিশকাত শরীফের হাদিসের বর্ণনায় আছে যে আপনি আমি যদি চাঁদ যাহার আদেশ মানে, আমি কেন হব না পাগল সেই নবীর প্রেমে, বলো আমি কেন হব না পাগল সেই নবীর প্রেমে, বলুন আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন, সবাই আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। সামনে আগাতে পারবো না, না আমরা কেমনে যাব জানি না, আল্লাহ বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। হাই হাই দয়া করো দয়াল আল্লাহ, দয়া করো আল্লাহ, পোড়াও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
খারাপ লাগছে আল্লাহর জিকির করতে? আওয়াজ দিয়ে বলেন, খারাপ লাগছে? কার জিকির করছেন? আল্লাহ, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে এই আওয়াজ দিয়েছেন, ঠিক কিনা? তো সেই রব্বুল আলামিনকে মহাব্বতে ডাকবেন। একটা মানুষ অপর মানুষকে যখন সে ভালোবাসে, সে খুব মধুর মহাব্বত নিয়ে অন্তর থেকে ডাক দেয়, ঠিক কিনা? তো সেই রব্বুল আলামিন, যেই রব্বুল আলামিন আপনাকে আমাকে খুব মায়া করে এই দুনিয়ায় বানিয়ে পাঠিয়েছেন, সেই মালিকের নাম ধরে জিকির করছেন। কি বলছেন? আল্লাহ তুমি ছাড়া আর কোনো মালিক নেই। মুহাব্বতে এই জন্য বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি আদম হাওয়া বানাইলা, আল্লাহ দুনিয়াতে পাঠাইলা। তুমি আদম হাওয়া বানাইলা, মাওলা দুনিয়াতে পাঠাইলা। 350 বছর কাটার পরে, 300 বছর পরে দোয়া কবুল বিরুসিলা। লা ইলাহা বলো লা ইলাহা আল্লাহ, জোরে লা ইলাহা আল্লাহ, লা ইলাহা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলাইহি।